ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ও মুমিনের দল, তোমাদের এত সম্মান, তোমাদের এত সম্মান, তোমাদের জানের মধ্যে মালাকুল মউত আজরাইল হাত রাখার অধিকার আল্লাহ রাখেন নাই। মুমিনের জানকে আল্লাহ ধরবে না, এত সম্মান মুমিনের জানের। আজরাইল আসবে, আজরাইল এসে মুমিনের কলবকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ও মুমিনের পবিত্র আত্মা, ইরজিই, বের হয়ে আসো, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আসমানের দিকে তাকাও, তোমার রব তোমার উপর সন্তুষ্ট হয়ে গেছে। ও মুমিনের রূহ, তোমার রবের সন্তুষ্টির দিকে ফিরে আসো। এরপরে মুমিনের রূহখানা পাখির বাচ্চার মতো ফুরুত করে বের হয়ে আজরাইলের হাতে আসবে, বসবে। এরপরে আল্লাহ এক দল বেহেশত থেকে ফেরেশতা পাঠিয়ে দিবেন সুগন্ধময় বিছানা নিয়ে। আজরাইলের হাত থেকে মুমিনের রূহখানা বেহেশতের ফেরেশতারা সুগন্ধময় বিছানায় নিবে। যেই পরিবারে ছোট বাচ্চা নাই, অসংখ্য মুরব্বী মানুষ আছে, কোনো ছোট বাচ্চা নাই, হঠাৎ করে যদি একটা ছোট্ট বাচ্চা হয়, মানুষ যে আদর করাকরি শুরু করে দে, দাদা বলে আমাকে একটু দে, চাচা বলে আমাকে একটু দে, ফুফু বলে আমাকে একটু দে, একজনের কুল থেকে আরেকজনের কুল, আরেকজনের কুল থেকে আরেকজনের কুল, আদরের শেষ নাই। মুমিনের রূহ যখন আজরাইলের হাতে আসবে, এরপরে বেহেশতের ফেরেশতা বাহিনী বলবে আমাকে দে, আরেকজন বলবে আমাকে দে, আরেকজন বলবে আমাকে দে। এইভাবে আদর করতে করতে আসমানে নিয়ে যাবে। আসমানের বাসিন্দা ফেরেশতা জিজ্ঞেস করবে, ও ফেরেশতা কুল কি হয়েছে? ও ফেরেশতা কুল কি হয়েছে? পুরো আসমান জুড়ে কেন আজ সুগন্ধময় হয়ে গেছে? কি হয়েছে? তখন জবাব দেওয়া হবে, ও ফেরেশতা কুল, আজকে জমাদার ফাড়ার ওই যে একজন আল্লাহওয়ালা মুমিন ব্যক্তি ছিল, যে চুগলখড়ি করতো না, মিথ্যা কথা বলতো না, হারাম খেত না, আল্লাহকে ভয় করত, আল্লাহর কথা মতো চলতো, নবীর আদর্শ মতো চলতো। এইভাবে ওই দুনিয়ায় যেই মানুষটা জীবন যাপন করেছে, অমুক নাম অমুকের বাবা আজকে ইন্তেকাল করেছে, তার রুহখানা আসমানের দিকে নিয়ে আসা হচ্ছে, তাই পুরো আসমান সুগন্ধময় হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা কি এই সুগন্ধময় মানুষ হব, নাকি দুর্গন্ধময় সমাজের আবর্জনা ভাইরাস, চুগলখোর, গীবতখোর, এই পাপিষ্ঠ ভাইরাস হব?